আচ্ছা, আজকে কয় তারিখ জানেন?
আজকে তারিখ কত তারিখ দেখা লাগবে?
হ্যাঁ দেখেন তো,
আজকে হচ্ছে উনিশ তারিখ।
উনিশ তারিখ। কি বার?
আজকে রবি শনিবার নাকি? শনিবার শনিবার শনিবার।
শনিবার। আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? ভাই আজকে প্যাকেটিং করতেছেন, এটা কই যাবে ভাই?
এগুলো মালয়েশিয়া যাবে ভাই।
Malaysia. আজকে কত প্যাকেট হবে?
আপনার তো কতই হবে মনে হয়, বাইশশো না তেইশশোর মতো হতে পারে।
আপ বাইশ তেইশশো দুই হাজার পার। ও এটা
আপনি দুই গাড়ি মাল টোটালে যাবে, কিছু নেট ব্যাগ আছে, ব্যাগগুলো যাবে।
ও আজকেও নতুন করে আবার রপ্তানি শুরু হয়েছে মালয়েশিয়ার পথে। প্রতিদিন এখান থেকে যাবে দুই গাড়ি চার গাড়ি করে। কর্মব্যস্ততায় সময় কাটাচ্ছেন আলু শ্রমিকরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি করছেন এগুলো?
আজকে এই যে আলুর কাজ করেছি,
আলুর কাজ করছেন? কি কত কেজি ওজন দিচ্ছেন?
এগুলা সাত কেজি পাঁচশো।
সাত কেজি পাঁচশো। এটা কি আলু ভাই?
এগুলো পাকড়ি আলু,
পাকড়ি আলু না? তো এটা আপনার কোন দেশে যাচ্ছে আজকে?
এগুলা Malaysia তে।
Malaysia. আজকে কয় গাড়ি যাবে?
আজকে তিন গাড়ি।
আজকে তিন গাড়ি। আচ্ছা, আজকে কয় তারিখ জানেন?
আজকে তারিখ কত তারিখ দেখা লাগবে?
হ্যাঁ দেখেন তো,
আজকে হচ্ছে উনিশ তারিখ।
উনিশ তারিখ। কি বার?
আজকে রবি শনিবার নাকি? শনিবার শনিবার শনিবার।
শনিবার। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও আপডেট নিউজ দেওয়ার জন্য চেষ্টা করলাম। আপনারা হয়তো মনে করেন যে আমি একদিনে আপনাদেরকে ভিডিও করে দিনে দিনে তথ্য দেওয়ার চেষ্টা করি, আসলে তা না। আপনি শুনতেই পারলেন যে আজকে উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ শনিবার, রোজ শনিবার, এখান থেকে আজকে রপ্তানি হচ্ছে। বাইক কই যাবে?
এটা যাবে Malaysia.
Malaysia. এখান থেকে প্রতিদিন যায় না?
হ্যাঁ, প্রত্যেকদিন। কালকে বাজারের দিন, হাটের দিন কালকে যাবে।
হাটের দিনে আলু সংগ্রহ চলে, আর ওয়ান হাটের দিনে এখান থেকে আলু যাবে।
হ্যাঁ। আলু।
আগামীকাল রবিবার আলুর হাট, সেজন্য হয়তো রবিবার একদিন মিস্টেক হতে পারে, কিন্তু তারপরেও প্রতিদিন ধারাবাহিক থাকবে আলু রপ্তানি এখান থেকে।